হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা হচ্ছে খামারে বা বাসা বাড়িতে মিশরীয় ফাওমি মুরগি বিভিন্ন বয়সের কিভাবে পালন করে অধিক লাভবান হবেন, বা আপনারা হচ্ছে বিভিন্ন সাইজের মুরগি বা বিভিন্ন বয়সের মুরগি একই খামারে কিভাবে পালন করতে পারেন। আপনারা হচ্ছে যারা খামারে বা বাসায় মুরগি পালন করেন, আপনারা যদি অধিক লাভবান হতে চান বা অধিক লাভ করতে চান মুরগি থেকে, তাহলে অবশ্যই আপনাদেরকে কিন্তু বিভিন্ন সাইজের মুরগি রাখতে হবে। কারণ হচ্ছে বিভিন্ন কাস্টমার বা বিভিন্ন মানুষ কিন্তু আপনাদের কাছ থেকে বিভিন্ন সাইজের মুরগি চাবে। সেক্ষেত্রে আপনারা হচ্ছে যদি সব রকমের কাস্টমারের কাছে মুরগি সেল করতে পারেন বা বিক্রি করতে পারেন, তাহলেই কিন্তু আপনারা হচ্ছে ভালো লাভবান হতে পারবেন। অর্থাৎ আপনারা হচ্ছে বাচ্চা বিক্রি করলেন এবং হচ্ছে একটু বড় সাইজের বিক্রি করলেন বা বিশ দিন তিরিশ দিন বিভিন্ন কাস্টমার কিন্তু এসে বিভিন্ন বয়সের মুরগি চায়। সেক্ষেত্রে আপনাদের দেখা যাবে হচ্ছে তারা কিন্তু ওজন দিয়ে নেবে না, তারা সাইজ দেখে হচ্ছে নিয়ে নেবে। এতে কিন্তু আপনাদের যে খরচ পড়বে একটি ওজন আসছে, তার থেকে কিন্তু আপনারা বেশি পরিমাণ টাকা কিন্তু নিতে পারবেন। এতে কিন্তু আপনারা আর্থিকভাবে লাভবান হবেন। আর যখন আপনারা হচ্ছে বিভিন্ন সাইজের মুরগি পালন করবেন বা বিভিন্ন সাইজের হচ্ছে বয়সের মুরগি থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা যখন মুরগির দাম বেশি থাকবে সেক্ষেত্রেও কিন্তু মুরগি সেল করে অধিক লাভবান হতে পারবেন। তবে যখন বেশি বা বিভিন্ন সাইজের বা বিভিন্ন বয়সের মুরগি আপনারা পালন করবেন, সেই সময় অবশ্যই আপনাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে মুরগি কিন্তু আলাদা করে রাখতে হবে। অর্থাৎ আপনাদের খামার যদি একটাই হয়, কিন্তু মাঝখানে অবশ্যই আপনাদেরকে বিভিন্নভাবে পার্টিশন দিতে হবে। বা এভাবে দেখেন, এভাবে যদি আপনারা হচ্ছে কোনো বিভিন্ন ই দিয়ে হচ্ছে বেড়া দিতে পারেন, তাহলে কিন্তু এই পাশের মুরগি ওই পাশে যেতে পারবে না। কারণ কি, আপনাদের যখন একই সাইজের মুরগি এক জায়গায় থাকবে তখন কিন্তু তারা সমানভাবে খেতে পারবে, সেক্ষেত্রে ওজন কিন্তু ঠিক থাকবে। কিন্তু আপনারা যদি একসাথে ছোটো বড় একসাথে পালন করেন, সেক্ষেত্রে কিন্তু ছোটো মুরগিগুলো খেতে পারবে না এবং বড় মুরগিগুলো খেয়ে নেবে। এতে ছোটো মুরগি একদম ছোটো হয়ে থাকবে এবং হচ্ছে আপনার বড় মুরগি বড় হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু ছোটো মুরগির বা বিভিন্ন মুরগির কিন্তু সঠিক পরিমাণ ওজন পাবেন না। এতে কিন্তু আপনারা হচ্ছে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এজন্য যখন আপনারা বিভিন্ন বয়সের বা বিভিন্ন সাইজের মুরগি পালন করবেন, অবশ্যই আপনারা হচ্ছে মাঝখান দিয়ে বেড়া দিয়ে দিবেন, কোনোভাবে যেন এক সাইজের মুরগি আরেক সাইজের হচ্ছে মুরগির সাথে মিশতে না পারে। তাহলেই কিন্তু আপনারা হচ্ছে বিভিন্ন কাস্টমার বা যেসব কাস্টমার যদি বিভিন্ন সাইজের মুরগি চায়, সেই কাস্টমারকে আপনারা কিন্তু সেল করতে পারবেন। এই জন্য আপনারা যদি এভাবে মাঝখান দিয়ে যদি বেড়া দিয়ে বিভিন্ন বয়সের মুরগি পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনারা আর্থিকভাবে অনেকটাই লাভবান হতে পারবেন। অবশ্যই আপনারা হচ্ছে এটা ট্রাই করবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা হচ্ছে আমাদের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।